Good morning বন্ধুরা, আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এখন চলে এসছে কিন্তু শীতের মরশুম। এই শীতের মরশুমে কিন্তু অনেকেই বেড়াতে যাওয়ার প্রোগ্রাম করছেন বা করে ফেলেছেন। তার মধ্যে অবশ্যই রয়েছে কিন্তু জগন্নাথ ধাম পুরী। এই পুরীর আজকে আমি কিভাবে হাওড়া স্টেশন থেকে এলাম, আমাদের হাওড়া থেকে সবথেকে জনপ্রিয় ট্রেন হলো Howrah Puri superfast express one two seven three eight. এই ট্রেনের সমস্ত বিবরণ থাকছে আজকের এই পর্বে। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক হাওড়া স্টেশন থেকে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন হাওড়া ব্রিজটা আলোয় কিন্তু আলোকিত, বেশ জমজমাট হয়ে উঠেছে কিন্তু হাওড়া স্টেশন। কারণ এখন এই রাত্রিরে কিন্তু প্রচুর দূরপাল্লার ট্রেন এই হাওড়া স্টেশন থেকে ছাড়ে। কিন্তু আমার ট্রেন হচ্ছে নিউ কমপ্লেক্স থেকে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমি এখন নিউ কমপ্লেক্সের দিকে যাব, চলুন যাওয়া যাক। এখন চলে এসেছি হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে। এবার চলুন ভেতরে যাই, গিয়ে দেখি আমাদের ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখন হাতে প্রচুর সময় আছে, কারণ আমার এখানে কিছু কাজ ছিল, তাই আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আটটা ছাব্বিশ হয়েছে, আর আমাদের ট্রেন আজকে হচ্ছে দশটা পঁয়ত্রিশে। তো এখন প্রচুর হাতে সময়। ট্রেন কিন্তু তেইশ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, ট্রেন ঢুকছে। জানি না আপনাদেরকে আমি স্ক্রিন বোর্ডটা ঠিক মতন দেখাতে পাচ্ছি কি না আমার এই ক্যামেরার মাধ্যমে। তাহলে চলুন এবার যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন এটা তেইশ নম্বর প্ল্যাটফর্ম। প্রচুর মানুষ কিন্তু আজকে এই ট্রেনে যাত্রা করবে। ট্রেন দেখছেন তেইশ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু চলে এসছে। চলুন, আমার আজকে কোচ হচ্ছে এস ফোর। এস ফোর একদম সামনের দিকে রয়েছে, তো অনেকটাই হেঁটে যেতে হবে। প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ আজকে এই ট্রেনে কিন্তু পুরী যাচ্ছে।
সামনেই রয়েছে জেনারেল বগি, দেখতেই পাচ্ছেন মানুষজন কিন্তু ওঠার তাড়াহুড়ো লেগে পড়েছে জেনারেল বগিতে। আর আমার কোচ তো প্রথমেই বললাম যে এস ফোরে রয়েছে, আমার সিট নাম্বার হচ্ছে টু, মিডিল বার্থ। তো চলুন এগিয়ে যাই, কারণ এস ফোর একদম সামনের দিকে। এই ট্রেনের কোচ পজিশান আপনাদেরকে বলে দিই। লাস্টে এবং প্রথমের দিকে আপনারা পাবেন দুটো করে জেনারেল, তারপর রয়েছে সাতটা রয়েছে স্লিপার, তারপর রয়েছে দুটো থ্রি টায়ার ইকোনমি ক্লাস, তারপর রয়েছে চারটে থ্রি টায়ার, দুটো টু টায়ার এবং একটা রয়েছে ফার্স্ট ক্লাস। তো এই হলো এই ট্রেনের কোচ পজিশন। আর এলএইচবি কোচ দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ। এখন চলে এসেছি আমার যেখানে কোচ রয়েছে এস ফোর সেইখানে। তো চলুন এবার ট্রেনের ভেতরে যাই, গিয়ে দেখি কি সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, কতটা কি পরিষ্কার রয়েছে। চলুন যাওয়া যাক। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন স্লিপার ক্লাসে আর কিছু সেরকম দেখানোর নেই। তিনটে তিনটে ছটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা থাকে, এইদিকে তিনটে, এইদিকে তিনটে, এইদিকে একটা আয়না পেয়ে যাচ্ছেন, এইদিকে মোবাইল চার্জিংয়ের জন্য সুইচ প্লাগ পেয়ে যাচ্ছেন, আর এইদিকে হচ্ছে দুটো সাইড লোয়ার সাইড আপার। আর ট্রেনটার ভেতরটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন বেশ ভালো পরিষ্কার রয়েছে। এবার চলুন আপনাদেরকে একটু বাথরুমটা দেখিয়ে নিয়ে আসি। এইদিকেও দেখছেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এইদিকে বেসিন রয়েছে, বেসিন দিয়ে জল ঠিকঠাক পড়ছে। আয়নাটাও দেখুন কিন্তু বেশ পরিষ্কার। এবার চলুন বাথরুমটা দেখাই। এখন চলে এসেছি বাথরুমে। বাথরুমের আয়নাটা দেখতেই পাচ্ছেন ছোপ ছোপ দাগ রয়েছে, কিন্তু পরিষ্কার রয়েছে। এইদিকে রয়েছে বেসিন, বেসিনে জল, হ্যাঁ ঠিকঠাক জল পড়ছে এখনও। বেসিনটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিচটাও কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, আপাতত এখন পরিষ্কার রয়েছে। এবার পরবর্তীকালে পরিষ্কার হচ্ছে কিনা সেটাই হচ্ছে দেখার। এখন মোটামুটি ট্রেন এবং বাথরুম পরিষ্কারই রয়েছে। তো এখন ঘড়িতে বাজে দশটা, ট্রেন ছাড়ার সময় অনেকটাই ছিল, তাই ভাবলাম খেয়ে নিই, কারণ খিদেও পেয়েছিল। তো বাড়ি থেকে আমি খাবার এনেছিলাম, রুটি রয়েছে আর ফুলকপি দিয়ে মাছের একটা ঝোল রয়েছে। তো চলুন রাত্রিরের ডিনারটা করে ফেলি, তারপর আবার আপনাদের সাথে এই ট্রেনে সমস্ত ডিটেলস দেব। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন মোটামুটি সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছে।
ট্রেন কিন্তু তার নির্ধারিত সময় দশটা পঁয়ত্রিশ মিনিটে তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ছেড়ে দিল। আপনাদেরকে প্রথমেই বললাম যে আজকে আমি যে ট্রেনে যাত্রা করছি Howrah Puri superfast express one two eight three seven, এই ট্রেন প্রতিদিনই চলে। হাওড়া স্টেশন থেকে দশটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে পুরীতে গিয়ে পৌঁছায় সকাল সাড়ে সাতটা। এই ট্রেনে কিন্তু আপনারা পেয়ে যাবেন জেনারেল বগি চারটে, সাতটা কিন্তু স্লিপার পেয়ে যাবেন, দুটো থ্রি টায়ার ইকোনমি ক্লাস পেয়ে যাবেন, চারটে থ্রি টায়ার পেয়ে যাবেন এবং দুটো টু টায়ার, এবং এই ট্রেনে কিন্তু আপনারা ফার্স্ট ক্লাসও পেয়ে যাবেন। এবার একটু আপনাদেরকে ভাড়াটা বলে দিই এই ট্রেনে। এই ট্রেনের জেনারেলের ভাড়া পড়ছে আপনার একশো নব্বই টাকা, স্লিপারে যদি যাত্রা করেন তাহলে ভাড়া পড়বে তিনশো পঁয়তাল্লিশ টাকা, আর থ্রি টায়ার ইকোনমি ক্লাসে যদি যাত্রা করেন তার ভাড়া পড়ছে আটশো পঁচিশ টাকা, আর যদি থ্রি টায়ারে আপনারা যাত্রা করেন তাহলে তার ভাড়া পড়ছে আটশো পঁচানব্বই টাকা। এছাড়া রয়েছে টু টায়ার, টু টায়ারের ভাড়া পড়বে আপনাদের বারোশো পঁয়তাল্লিশ টাকা, আর ফার্স্ট ক্লাসের ভাড়া পড়বে দু হাজার ষাট টাকা। তো ট্রেন তার নির্ধারিত সময়ে কিন্তু আমাদের এই তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে। এবার দেখা যাক যে পুরী আমাদের সঠিক সময় পৌঁছে দেয় কি না। আর এই ট্রেনের হাওড়া স্টেশন থেকে ছাড়ার পর প্রথম হল্ট হচ্ছে খড়গপুর। এখন কিন্তু চলে এসেছি খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশনের কোড হচ্ছে কেজিপি। এইখানে রয়েছে বারোখানা প্ল্যাটফর্ম। খড়গপুর আসার সময় হচ্ছে এই ট্রেনের বারোটা তেরো মিনিটে, এখান থেকে ছেড়ে যাবার কথা হচ্ছে বারোটা আঠেরো মিনিটে, টোটাল পাঁচ মিনিটের হল্ট। তো একদম সঠিক সময়ে কিন্তু খড়গপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে এই ট্রেন। আর খড়গপুর হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোন, আর ডিভিশন হচ্ছে খড়গপুর।
Train কিন্তু তার নির্ধারিত সময়ে খড়গপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। এবার দেখা যাক যে পুরী আমাদের সঠিক সময় পৌঁছে দেয় কি না। আর এরপর এই ট্রেনের নেক্সট স্টপেজ হচ্ছে বালাসর। তো আর রাত্রিরে সেই রকম কিছু দেখানোর নেই। তো সবাই মোটামুটি ট্রেনে ঘুমিয়ে পড়েছে, তো আমিও গিয়ে ঘুমিয়ে পড়ি। বেশ ঠান্ডা আছে কিন্তু এই দিকটা। তো চলুন ঘুমিয়ে পড়ি, কাল সকালে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আমরা স্পিডের ক্ষেত্রে রাজধানী, বন্দে ভারত এইসব ট্রেনের কথা তো বলেই থাকি, কিন্তু এই ট্রেনগুলো দেখুন স্পিড একশো উনিশ, একশো কুড়ি স্পিড কিন্তু কন্টিনিউ ধরে রেখেছে। আর এই ট্রেনে হাবড়া পুরী সুপারফাস্ট ট্রেনের ম্যাক্সিমাম স্পিড হচ্ছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, আর মিনিমাম হচ্ছে আপনার আটান্ন কিলোমিটার পার আওয়ার। স্পিডটা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ট্রেনটা যাচ্ছে। আমার তো মনে হয় বিফোর টাইমে আমাদের পুরীতে এই ট্রেন পৌঁছে দেবে। দেখুন এখন একশো বাইশ হয়ে গেল। সবাইকে আরেকটি নতুন সকালে জানাই সুপ্রভাত। এখন আমাদের ট্রেন এসে পৌঁছাচ্ছে খুর্দা রোড জংশনে। এইখানে এই ট্রেনের পৌঁছানোর কথা হচ্ছে পাঁচটা কুড়ি মিনিটে। একদম সঠিক সময়ে কিন্তু এই স্টেশনে এসে দাঁড়াচ্ছে আমাদের এই ট্রেন। আমরা হাবড়া থেকে টোটাল চারশো পঞ্চান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে পৌঁছাচ্ছি খুর্দা রোড স্টেশনে। এই স্টেশনে পাঁচ মিনিটের হল্ট আছে এই ট্রেনে। আর খুর্দা রোড স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াচ্ছে আমাদের এই ট্রেন। আর বেশ ভালো ঠান্ডা আছে, রাত্রিরে বেশ ভালো ঠান্ডা লেগেছে কিন্তু। চারশো পঞ্চান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এখন চলে এসেছি খুর্দা রোড স্টেশনে। ছ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে আমাদের এই ট্রেন। এই ট্রেনের আসার সময় হচ্ছে এই প্ল্যাটফর্মে পাঁচটা কুড়ি। এইখানে রয়েছে পাঁচ মিনিটের হল্ট। খুর্দা রোডের স্টেশন কোড হচ্ছে কে ইউ আর। এইখানে রয়েছে সাতখানা প্ল্যাটফর্ম। জোন হচ্ছে ইস্ট কোস্ট রেলওয়ে, ডিভিশন হচ্ছে খুর্দা রোড।
ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম পুরী স্টেশনে। পুরী স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে আমাদের এই ট্রেন। আর দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু আজকের দিনে পুরীতে এসছে বেড়াতে। তো এবার চলুন বাইরের দিকে যাই, গিয়ে দেখি টোটো অটো আজকের দিনে কি ভাড়া চাইছে। আর পুরীতে টোটাল পাঁচশো কিলোমিটার পথ অতিক্রম করে এই ট্রেন এসে পৌঁছেছে পুরীর ছ নম্বর প্ল্যাটফর্মে। এইখানে আসার সময় হচ্ছে সাড়ে সাতটা, কিন্তু ট্রেন আমাদের বিফোর টাইমে এসে পৌঁছেছে পুরী স্টেশনে। ট্রেন আমাদের সাতটা পনেরো মিনিটে এসে পৌঁছে গেছে পুরী স্টেশনে, পনেরো মিনিট বিফোর এসছে। আপনাদেরকে তো স্পিডটা দেখালাম, কালকে এমনিই লেট ছিল না কোনো জায়গায়। পুরী স্টেশনের কোড হচ্ছে পি ইউ আর আই। এইখানে রয়েছে আটখানা প্ল্যাটফর্ম। এর জোন হচ্ছে ইস্ট কোস্ট রেলওয়ে আর ডিভিশন হচ্ছে খুর্দা রোড। তাহলে চলুন এবার যাই সামনের দিকে এগিয়ে, দেখি টোটো অটো কি পাওয়া যাচ্ছে। তারপর আবার আপনাদের ইনফরমেশান দেব। আমি তো একা রয়েছি, তো আমি বাসে করেই যাব, দেখি বাস পাওয়া যায় কি না এখন। আর আপনাদেরকে প্রথমে বললাম ট্রেন কিন্তু বিফোর টাইমে আমাদের পুরী স্টেশনে পৌঁছে দিয়েছে। চলুন যাওয়া যাক।
বাইরে বেরিয়েই কিন্তু আপনারা পেয়ে যাবেন টোটো বা অটো স্ট্যান্ড, বা আপনাদের কাছে এসে কিন্তু প্রচুর মানুষ বলবে কোথায় যাবেন। তো একটু দাম দর করে নেবেন, কারণ প্রচুর টাকা চায় কিন্তু ওনারা। আপনাদের যদি অনলাইন হোটেল বুকিং করা থাকে তাহলে সেখানকার নাম বলে সেইখানে ভাড়াটা নির্ধারিত করে নেবেন। মোটামুটি স্বর্গদ্বারের জন্য ওনারা কিন্তু দুশো আড়াইশো, মানে যার কাছ থেকে যেরকম পাচ্ছে বলছে, সেটা আপনারা একটু দাম দর করে নেবেন। আর যারা কম খরচে যেতে চাইছেন তারা কিন্তু এখান থেকে বাস পেয়ে যাবেন, বাসে করেও কিন্তু আপনারা যেতে পারেন, যেটা আমি যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটো রয়েছে, ম্যাজিক ভ্যান রয়েছে। তা আপনারা গ্রুপে বেশি থাকলে, বেশি জন থাকলে তাহলে ম্যাজিক ভ্যান করে নিতে পারেন। আর সামনে দেখতে পাচ্ছেন পুরী স্টেশনে কিন্তু এখনও কাজ চলছে, কারণ বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে কিন্তু পুরী স্টেশনটা তৈরি হচ্ছে, হয়ে গেলে খুব ভালো লাগবে। তো আমি সামনের দিকে রাস্তার দিকে এগিয়ে যাব, কারণ আমি বাস ধরবো। তো আপনারা একটু দাম দর করে নেবেন যে ভাড়াটা। আর আমি কিন্তু পেয়ে গেছি এখানকার গভর্নমেন্ট সরকারি বাস, তাও এসি বাস। এসি বাসে দশ টাকা ভাড়া দিয়ে আমি পুরী স্টেশন থেকে পৌঁছে যাব স্বর্গদ্বার। এছাড়া এই বাসটা কিন্তু লাইট হাউস পর্যন্ত যায়। আপনাদের হোটেল যদি লাইট হাউস থাকে তাহলে এই বাসে করে যেতে পারবেন। এখন আমি চলে এসেছি পুরীর সি বিচের একদম কাছে, মাত্র দশ টাকা খরচা করে। আর এখন ঘড়িতে বাজে সাতটা চল্লিশ। দেখুন সি বিচে মানুষের ভিড়টা দেখুন। এখনই এই শীতকালে কিন্তু প্রচুর মানুষ এই সময় চান করতে নেমে পড়েছেন সমুদ্র সৈকতে। আর পুরীতে এসে যদি সমুদ্রে স্নান না করি তাহলে আর পুরী আসাটাই বৃথা। তো যাই হোক, প্রচুর মানুষ কিন্তু এই সকালবেলায় স্নান করতে নেমে পড়েছেন, আর বেশ ভালো ভিড় রয়েছে এই টাইমে। আর প্রচুর দেখুন খাবারের জিনিসপত্র বিক্রি হচ্ছে, উট রয়েছে, ঘোড়া রয়েছে। এখানে আপনারা বসে ছবি তুলতে পারেন কিংবা এই সি বিচে কিন্তু এই রাইডগুলো করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যাদের হোটেল রয়েছে অনলাইনে বুক করা, তাদের তো কোনো সমস্যা নেই। আর যারা হোটেল অনলাইনে বুক করে আসছেন না, এইখানে কিন্তু প্রচুর থাকার জায়গা রয়েছে হোটেল। আপনারা সরাসরি গিয়ে হোটেল রুম দেখে বুক করে নিতে পারেন। লাইট হাউসের কাছে রয়েছে, মন্দিরের কাছে অনেকজন থাকতে ভালোবাসেন, অনেকজন রান্না করে খেতে ভালোবাসেন বলে বাজারের কাছে থাকেন, আর স্বর্গদ্বারের কাছাকাছি তো রয়েছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন একটি জায়গায় নতুন একটি পর্বে। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।